বরিশালের কীর্তনখোলা নদী সংলগ্ন চাঁদমারি এলাকায় একটি জ্বালানী তেলের ট্রলারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের চারটি ইউনিট তিরিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় ওই ট্রলারে থাকা চারজন অগ্নিদগ্ধ হয়েছে। তাদেরকে বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়েছে। আহতরা হলেন মান্নান, মানিক, রুবেল ও সম্পদ। এরা সবাই নোয়াখালীর হাতিয়া এলাকার বাসিন্দা। স্থানীয়রা জানিয়েছেন, বুধবার বিকেল সোয়া পাঁচটার দিকে কীর্তনখোলা নদী সংলগ্ন চাঁদমারি এলাকায় যমুনা অয়েল ডিপো থেকে একটি ট্রলারে করে ড্রাম ভর্তি জ্বালানি তেল ও ব্রয়লার মুরগির খাবার লোড করা হচ্ছিল। এ সময় হঠাৎ করেই বিকট শব্দে বিস্ফোরিত হয় তেলের কয়েকটি ব্যারেল। এতে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় পুরো এলাকাটি। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ওয়াটার বোট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে। পরে ফায়ার সার্ভিসের চারটি ইউনিটের তিরিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় ট্রলারে থাকা ছয়জনের মধ্যে চারজন অগ্নিদগ্ধ হয়েছে। হাসপাতালের দায়িত্বরত চিকিৎসক জানিয়েছেন, দগ্ধ চারজনের আশি শতাংশ পুড়ে গেছে। প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদের ঢাকায় প্রেরণ করা হয়েছে। এদিকে ফায়ার সার্ভিস জানান, ঘটনার খবর পেয়ে তারা তাদের কার্যক্রম শুরু করেন। ঘটনাস্থল ছেড়ে ট্রলারটি ভাসিয়ে তারা ত্রিশ গোডাউন এলাকায় নিয়ে আসেন। বর্তমানে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে রয়েছে। বরিশাল স্টিমারঘাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ রেজাউল জানিয়েছেন, ঘটনার পর আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি আসলে কি ঘটেছে তা তদন্ত করে বলা যাবে।
যান, ওদিকে যান।